আমাদের মধ্য থেকে বিদায় চলে গেছে এক বছর পার হয়ে গেল কোরআনের পাখি আল্লামা সাইদি আমাদের ছেড়ে চলে গেছে যে আল্লামা সাইদিকে রাজাকার বলা হলো আজকে বাংলাদেশের মধ্য দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ যুবকেরা সরোগান দিচ্ছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার তার মানে বোঝা যায় আলেমদেরকে রাজাকার বলেছ আজকে পুরো জাতি নিজেদেরকে রাজাকার পরিচয় দিয়ে গর্ববোধ করতেছে এগুলো কার ভাই আল্লামা সাইদি সর্বশেষ চট্টগ্রামে বক্তব্য দিয়েছিল আমি বাংলাদেশের উত্তর গগনে ঘর কালো মেঘ দেখতে পাচ্ছি যদি সক্ষমভাবে মোকাবেলা করা না যায় এর সুভে সাজি খাওয়া সম্ভব হয়ে যাবে আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে বিদায় চলে গেছে আজকে তার বক্তব্য বাংলাদেশের সাথে একশো পার্সেন্ট মিলে গেছে আজকে তাকান দেশের দিকে প্রতিদিন শত শত শহীদ প্রকাশ্য বুকের মধ্যে গুলি কত মা তার সন্তানকে হারিয়ে কান্না করছেন কত বাবা তার সন্তানকে হারিয়ে কান্না করছে সব অন্ধকার দেশটা অচল হয়ে গেছে আমার মনে বলে কোরআনের পাখি আল্লামা সাইদি এই দিনের ভবিষ্যৎ বাণী তিনি করেছিল আজকে সেই মানুষকে আমরা সম্মান করতে পারিনি সেই মানুষটা বিদায় নিয়ে চলে গেছে জানাজা পর্যন্ত আমরা করতে দেইনি কবরের উপর পর্যন্ত একশো চল্লিশ ধারা জারি করেছি মানুষদের কবর জিয়ারত করতে দেয়নি আল্লাহ সার দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ধরে না কিন্তু একবার ধরলে সারে না এই সমস্ত মাজলুমদের চোখের পানি শহীদদের বাবা মার চোখের পানি আর্তনাদের পানি আজকে নির্যাতিত মানুষের চোখের পানি সালেমেরা পঙ্কেন পুঙ্কবাদে আল্লাহর পক্ষ থেকে ভাইসালা পাবে ইনশাল্লাহ তার কারণ হতাশ হওয়ার দরকার নেই ওয়ালা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুম মুনাযালুন ইন কুনতুম মুমিনিন আল্লাহ বলে তোমাদের ভয় নাই টেনশন নাই তোমরাই বিজয়ী হবে যদি ईमानदार হও সুবহানাল্লাহ কোন তাহলে এখন আমাদের কাজ হলো ঈমানকে পাকাপোক্ত করা কি পাকাপোক্ত করা আমি আপনাদের মধ্য গত প্রায় দুই মাস ধরে আলোচনা করছিলাম ইমানের পরীক্ষা দিয়ে সেলিমা হোসেন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে কেন উপনীত হয়েছিলেন এজিত জোর করে ক্ষমতা দখল করে কয়টা কাজ করেছিল ভুলে গেছেন নাকি আপনারা এজিত জোর করে ক্ষমতা দখল করে চারটা কাজ করেছিল আর কোরআন বলতেছে যুগে যুগে যত জালেমেরা মেরা ক্ষমতায় আছে এরা সব সময় চারটা কাজ করে চিৎকার করে বলেন কয়টা এবং কোরআনের অন্য জায়গায় এসেছে আলেমেরা যখন ক্ষমতায় যায় তারাও চারটা কাজ করে আলেমেরা কয়টা কাজ করে আবার জালেমেরা কয়টা করে তাহলে আলেমের জালেমের কাজগুলো কি কি কোরআন থেকে জানার দরকার আছে না নাই আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট করে বর্ণনা করে বলেন এই জমিনের মধ্যে আলেমেরা যখন ক্ষমতার মধ্যে যায় আমি ক্ষমতায় যাওয়ার পরে চারটা কাজ করবে চিৎকার করে বলেন তো দেখি হুকুমকার আরো জোরে বলেন আমার আল্লাহ রাব্বুল সেই কথা কত সুন্দর করে কোরআনুল কারীমের মন্ত্র বলেন আননাযিনা আরদ সতেরো নম্বর করার ষোল নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন একচল্লিশ নম্বর আধেকারি মা তারপরে কাসিরের মধ্য থেকে বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জমিনের মধ্যে যখন আলেমেরা ক্ষমতায় যাবে তখন তারা চারটা কাজ করবে চিৎকার করে বলেন তো দেখি কাজ করবে কয়টা আল্লাহ খান না ফিল দিক

রাব্বুল আলামিন সুস্পষ্ট করে বলেন ও ইযা তাওয়াল্লা সাফিল আরদি লিফসিদা ফিগা ওয়া ইহুলিকাল হারসা ওয়ান নাসলা আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ সূরা বাকারা দুই নম্বর পারা

উনিশ নম্বর পরে আঠারো নম্বর পিস্টাল নয় নম্বর লাইন চার নম্বর চৌত্রিশ নম্বর আব্দুলিভুদ রাজি বর্ণনা করে বলেন এই জমিনের ভেতরে এই দুইটা আয়াত জয়ীটা একত্রিত করে তা সির করে বলেন এই জমিনের মধ্যে জালেমেরা যখন ক্ষমতায় যাবে তখন তারা চারটা কাজ করবে এক নম্বর কাজ হলো ওই ক্ষমতা পাওয়ার আগে নির্বাচনের আগে যতগুলো অদা করবে ক্ষমতায় যাওয়ার পরে ওই নির্বাচনের আগের সমস্ত অদাগুলোকে তারা ভঙ্গ করবে আরো জোরে বলেন নির্বাচনের আগে বলবে টাকা সার চাল দেব ঘরে ঘরে চাকরি দেবো বিদ্যুতের বিপ্লব ঘটাব এমন সব তেল আর পাম্বারে জনগণকে বোকা বানাইয়া ক্ষমতায় যাবার পরে নির্বাচনের আগে যতগুলো তারা ওয়াদা করেছিল প্রত্যেকটা ওয়াদাগুলোকে তারা ভঙ্গ করবে দুই নম্বর কাজ হলো এই দেশের দ্বারা সম্মানিত ব্যক্তি সম্মানিত ব্যক্তিদেরকে তারা অসম্মানিত করবে আলেমদেরকে মিথ্যা কারণে জেলের মধ্য ঢোকাইবে কাউকে ফাঁসির দড়িতে ঝুলাই বিদায় করে দেবে জমিনের সম্মানিত মানুষদেরকে সম্মান রাখবে না তারা অপমানিত না এক নম্বর নির্বাচনে ওয়াদাগুলোকে ভঙ্গ করবে আর দুই নম্বর হলো এই জমিনের মধ্যে সম্মানিত মানুষগুলো দেরকে সম্মান করবে আর তিন নম্বর কাজ হলো আল্লাহর দেওয়া আইন বাদ দিয়ে আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে বাপ দাদার মানব রচিত আইন দিয়ে এই দেশ আর সমাজটাকে তারা পরিচালনা করবে আর চার নম্বর কাজ হলো এই দেশের মধ্যে এমন কোন জায়গা থাকবে না যেই জায়গার ভেতরে তারা দুর্নীতির আখড়া বানাবে না আজকে দেশের মধ্যে দুর্নীতি আছে না নাই আরো জোরে বলেন এই যে আলেমরা ক্ষমতায় গেলে কাজ করবে চারটা আর জালেমেরা ক্ষমতায় গেলে কাজ করবে চারটা এই দুইটা আয়াতের দিকে নিরপেক্ষ দৃষ্টি রেখে চিৎকার করে বলেন তো এই দুইটা আয়াত দেখে বর্তমানে কি বোঝা যায় বর্তমানে পৃথিবীর জমিনে আলেমেরা ক্ষমতায় নাকি জালেম এ জোরে কোন বক্তব্য আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ কথা কয় না এ ভক্ত প্রকার আরো জোরে বলেন কার এমন কোন জায়গা থাকবে না দুর্নীতির আখড়া বানাবে না আজকে আজকে আমাদের সমাজের দিকে লক্ষ্য করে দেখেন কি হচ্ছে নির্বাচনের অদাগুলোকে ভঙ্গ জনগণের উপরে জুলুম সম্মানিত ব্যক্তিদেরকে অসম্মানিত আজকে যেদিকে গুলি করা হচ্ছে কি শিক্ষক কি আলেম কি বুদ্ধিজীবী যারাই হক আমাদের দেশ আমাদের সমাজ কি অবস্থা এই জুলুমের বিরুদ্ধে আমরা যদি হকের পক্ষে না দাঁড়াই ইমানের দাবি করা যাবো ইমানদের কোনো কাজ হবে